এই চোর তৃণমূল যারা পঞ্চায়েতে পুরসভায় ভোট লুট করেছে, ওই দিন আগে ভোট দান করবেন, পরে জলপান করবেন, তাই তো? আগে ভোটদান পরে জলপান। আর কোথাও কিছু করলে সাথে সাথে আপনারা ধনঞ্জয়কে হোয়াটসঅ্যাপ মেসেজ করে বুথ নম্বর দিয়ে পাঠাবেন, আমার দায়িত্ব। লম্বা লম্বা কেন্দ্রীয় পুলিশের লাঠি দিয়ে এই গুন্ডাদের কি করে সোজা করতে হয় আমরা সেটা জানি। এই চোর তৃণমূল যারা পঞ্চায়েতে পুরসভায় ভোট লুট করেছে, তারা অনেক কিছু করতে পারে। তো আপনারা যারা তৃণমূলকে হারাবেন ঠিক করেছেন, ওই দিন আগে ভোট দান করবেন, পরে জলপান করবেন, তাই তো? আগে ভোটদান পরে জলপান। আর কোথাও কিছু করলে সাথে সাথে আপনারা ধনঞ্জয়কে হোয়াটসঅ্যাপ মেসেজ করে বুথ নম্বর দিয়ে পাঠাবেন, আমার দায়িত্ব। লম্বা লম্বা কেন্দ্রীয় পুলিশের লাঠি দিয়ে এই গুন্ডাদের কি করে সোজা করতে হয় আমরা সেটা জানি। সাগরদিঘির ভোট মনে আছে? আখরুজ্জামান মিয়া, সায়নী সিংহ রায় কেমন ধূপধাপ করে পড়ছিল, যেখানে যেখানে জড়ো হয়েছিল প্রচার বন্ধের পরে সব জায়গা থেকে খেদিয়েছিলাম। শুধু খবরটা চাই, ঠেলার নাম বাবাজি। ভোট হবে, নিজেরা নিজেদের ভোট দেবেন।